পানাগড় শিল্প তালুকে আউশগ্রাম ২ নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের নবনিযুক্ত সভাপতি ও ব্লক সভাপতি শিল্প তালুকের শ্রমিকদের সুখ দুঃখের কথা জানতেও তাদের সাথে পরিচয় করতে বেসরকারি মদ তৈরির কারখানা ও বেসরকারি সিমেন্ট প্রস্তুত কারখানার গেটে যান তৃণমূল কংগ্রেসের নবনিযুক্ত দুই ব্লক সভাপতি। পাশাপাশি এদিন তাদের দুই কারখানার গেটের সামনে শ্রমিকেরা দুই সভাপতিকে সম্বর্ধনা দেন। শনিবার এই সম্বর্ধনা দেওয়াকে নিয়ে বিজেপির পক্ষ থেকে অভিযোগ করে যে কারখানার প্রোডাকশন বন্ধ করে কারখানার শ্রমিকেরা তৃণমূল কংগ্রেসের সংবর্ধনা সভার অনুষ্ঠানে যোগ দেয়। যদিও আউসগ্রাম ২ নম্বর ব্লকের পূর্ব বর্ধমানের জেলা পরিষদের সদস্য রামকৃষ্ণ ঘোষ অভিযোগ অস্বীকার করেন। তিনি বলেন, কারখানার শিফটিং ডিউটিতে আছে যারা, দুপুরের শিফটে কাজে যোগ দেবে তারা। এদিনের সংবর্ধনা অনুষ্ঠানে এসেছিলেন, না হলে এই অনুষ্ঠানে প্রায় ১৫০০ শ্রমিক অনুষ্ঠানে যোগ দিত। বিজেপি শুধু অভিযোগ করতে জানে, আর কিছুই জানে না। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আউশগ্রাম ২ নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি শেখ আব্দুল লালন, শ্রমিক সংগঠনের সভাপতি জগবন্ধু বাউরি, জেলা পরিষদের সদস্য রামকৃষ্ণ ঘোষ, কোটা যুব অঞ্চল সভাপতি সুরজ কৃষ্ণা চ্যাটার্জি, কোটা অঞ্চলের সভাপতি আপেল মিদ্যা সহ অন্যান্য তৃণমূল কংগ্রেসের কর্মীরা। আউশগ্রামের শ্রমিক সংগঠনের ব্লক সভাপতি জগবন্ধু বাউরি জানিয়েছেন, তিনি সবেমাত্র দায়িত্ব হাতে নিয়েছেন। আগামী দিনে তিনি শ্রমিকদের স্বার্থে শ্রমিকদের জন্য সমস্ত রকম পদক্ষেপ নিতে প্রস্তুত। তৃণমূল ব্লক সভাপতি শেখ আব্দুল লালান জানান, দল সবসময় শ্রমিকদের জন্য সর্বদাই প্রস্তুত এবং তারা পুজোর পর শ্রমিকদের নিয়ে আমরা সকলে মিলে বসে তাদের অসম্পূর্ণ যে সমস্ত কাজ পড়ে রয়েছে সেগুলি আমরা সকলে মিলে সম্পন্ন করব।
একদিকে মমতা ব্যানার্জি আর কর্মের কথা বলছেন যে আমরা কর্মনাশা বন্ধ হতে দেব না, অথচ কারখানা চলাকালীন আর সংবর্ধনা সভা হচ্ছে, শ্রমিকরা কারখানায় না গিয়ে সংবর্ধনা দিচ্ছে, কারখানায় প্রোডাকশন হ্যাম্পার হচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে। তো বলার কিচ্ছু নেই। দফায় দফায় তো অভিযোগ উঠছে যে লোকাল ছেলেরা তো কাজ পাচ্ছে না, কাজ পাচ্ছে বহিরাগতরা, আর সবই একটা সিন্ডিকেটের মাধ্যমে চলে, তৃণমূলের এটাই সিস্টেম। তো বলার কিচ্ছু নেই, এরা জনসাধারণের সরকার নয়, এরা তোলাবাজির সরকার আছে।
বলছে যে কাজ বন্ধ করে সম্বর্ধনা হচ্ছে। ম্যানেজমেন্ট কোম্পানি ওই বিজেপি লিডারকে ফোন করেছিল, আমার ফ্যাক্টরিটা বন্ধ করেছে। বলছি তাদের জ্ঞান নেই, শিফটিং ডিউটি চলে, ফ্যাক্টরি চলছে, এরা শিফটিং আছে, এরা বি শিফটে ঢুকবে, ওরা জানে শিফটিং ডিউটি চলে, বাকি আছে। এখানে যদি ছেলে থাকতো সমস্ত ফ্যাক্টরি বন্ধ করতে ১৫০০ ছেলে থাকতো। কজন আছে? 400 ছেলে আছে, শিফটিং চলছে, তিনটে শিফট চলে, A shift, B shift, C shift, জানে ওরা? প্রোডাকশন কি কাজ চলছে, আপনি গেটে দেখে আসুন, সব সেক্টরে সমস্তভাবে কাজ চলছে, সমস্ত ওয়ার্কার আছে, শিফটিং ডিউটি চলছে। শিফটিং ডিউটি যারা এসেছে তারা এসেছে, দুটোর সময় এরা ঢুকবে, তারা এসেছে সম্পূর্ণ। লোকাল ছেলে, সেটা আমরা ম্যানেজমেন্টকে যেটা বলার বলেছি, লোকাল যোগ্যতা সম্পন্ন ছেলে থাকলে তার ইন্টারভিউ হবে, তাকে নিতে হবে। বাইরে থেকে বিহার উড়িষ্যা থেকে নিয়ে এলে হবে না। যদি আমার লোকাল থাকে, যদি না থাকে আপনি নিয়ে আসুন।
এটাই হচ্ছে আমাদের বক্তব্য। লোকাল আগে কর্মসংস্থান হতে হবে। শিক্ষিত বেকার অনেক আছে, ওনারা অ্যাডভার্টাইজমেন্ট দেবে বলেছেন, সেখানে আমাদের লোকাল ছেলে ইন্টারভিউ দেবে, তাহলে যদি যোগ্য সম্পন্ন হয়, আমরা তো যে কম্পিউটার চালাতে জানে না তাকে তো জোর করতে পারবো না। তাহলে যোগ্য সম্পন্ন ব্যক্তি তাহলে আগে লোকাল থেকে নেবেন, তারপরে বিহার উড়িষ্যা লোকাল, তারপরে আমাদের বর্ধমান, তারপরে ওয়েস্ট বেঙ্গল, তারপরে আপনি বিহার উড়িষ্যা থেকে নিয়ে আসুন।
বর্তমানে আমি আজকে ডেটে আইএনটিটিইউসির সভাপতি হিসেবে নিযুক্ত হয়েছি। আমি বিষয়গুলো শুনেছি যে বাইরে থেকে যে সমস্ত লোকরা আসে, ওগুলো আমি পরে দেখবো। বিষয়টা এখন পুজো উৎসবটা যাক, পুজো উৎসবটা পেরিয়ে যাওয়ার সাথে সাথে আমি অবশ্যই বসবো কারখানা কর্তৃপক্ষের সঙ্গে, আমার ইউনিয়নের ছেলেদেরকে সাথে করে নিয়ে আমি অবশ্যই সমস্যার সমাধান করার চেষ্টা করব। দেখুন, এই একটা উচ্ছ্বাসের ব্যাপার, আনন্দ মেতে উঠেছে ওয়ার্কাররা, নব একটা পুনর্বহাল যে আমরা পদাধিকার হয়েছি আউসগ্রাম 2 নম্বর ব্লকের, আমার আউসগ্রাম 2 নম্বর ব্লকের নবনিযুক্ত মাদারের আউসগ্রাম দাদা লালন সাহেব হয়েছেন প্রেসিডেন্ট, এবং আইএনটিটিইউসি হয়েছে আমি প্রেসিডেন্ট। তা সেই ক্ষেত্রে একটা উচ্ছ্বাস, আনন্দ, শ্রমিকরা বলছে হ্যাঁ যে দাদা আমরা অবশ্যই কাজে লাগবো। আমরা ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলে রেখেছি যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা আসছেন আমাদের গেটে, একটা উচ্ছ্বাস আমরা অবশ্যই সেদিনকে পালন করবো, আপনারা অবশ্যই আসুন, আমরা তারপরে গিয়ে কাজে লাগবো। বিজেপিদের মন্তব্য এরকম হতেই পারে, তারা তো কখনো এসব জিনিসে ভোগ পায়নি, ওরা জানে কি ওরা কার সঙ্গে জড়িয়ে আছে, কিভাবে তাদের সঙ্গে সহযোগিতায় জড়িয়ে আছে সেটাকে দেখুক না। আমার এই রাজ্যে বিজেপি কোনো লিডার বলে দিল যে কোনো শ্রমিক কাজে যাচ্ছে না, তারা ওদের দায়বদ্ধতা কতটা আছে, ওদের তো কিছুই নেই, যার জন্য এসব মন্তব্য করবে। আমরা তো প্রোডাকশন চলছে।
আমি সর্বপ্রথম মা দুর্গাকে নত মস্তিকে শতকোটি প্রণাম জানাবো যে আমরা আজ এসেছি আউশগ্রাম বিধানসভার আউশগ্রাম 2 নম্বর ব্লকের কুটা অঞ্চলের গ্লোবাস এবং নুবকো কারখানায় আমার যে শ্রমিক সংগঠনের যে সমস্ত দাদা ভাইরা রয়েছেন তিনাদের ডাকে আমরা সামিল হয়েছি। যে দুটি জায়গায় আমাদের নবনিযুক্ত যেভাবে আইএনটিটিইউসি সভাপতি জগবন্ধু বাউরি মহাশয়কে দায়িত্ব দেওয়া হয়েছে, আমাকেও পুনরায় এই ব্লকের ব্লক প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব দিয়েছেন। আমার সঙ্গে আছেন আমার পুরাতন ব্লক সভাপতি এবং জেলা পরিষদের বর্তমানে তিনি সদস্য, আমার সঙ্গে আছেন এই অঞ্চলের অঞ্চল সভাপতি, সঙ্গে আছেন যুব সভাপতি, সকলেই একত্রে হয়ে আমরা এই যে সম্বোধনা অনুষ্ঠান এবং জনসংযোগ এবং শ্রমিকের যে চাওয়া পাওয়া, তাদের সুবিধা অসুবিধা, সেই সমস্ত কিছু আমরা আজকে এসে জনসংযোগটা করে যাচ্ছি। যে আমাদের লক্ষ্য একটাই থাকবে, সামনে যে দেশের অবস্থা, যে আজকে ডবল ইঞ্জিনের সরকার যেভাবে যা কিছু বলছেন, যা কিছু করছেন, সেইটা থেকে মানুষকে সজাগ থাকতে বলবো যে আই বিজেপিরা দেখে যা, আমার বাংলার ক্ষমতা, যেখানে যতগুলি শিল্প আছে, শিল্প নেই শিল্প নেই করে, তাই পানাগড় তালুকে এসে দেখতে হবে যতগুলি শুরু হয়েছে আমার এই মামাটি মানুষ সরকার আসার পরে সমস্তই কিন্তু ডবলের পরিণত হয়ে গেল। সমস্ত কারখানা কিন্তু ব্যাপকভাবে উন্নয়ন হচ্ছে, সেখানে প্রোডাকশন বাড়ছে, আমার শ্রমিক সংখ্যা, শ্রম দিবসটাও বাড়ছে। এইটার জন্য আমরাও কিন্তু খুব গর্বিত মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জির কাছে। কারণ যেহেতু আমাদের নেত্রী একটাই মমতা ব্যানার্জি, আমাদের নেতা একটাই অভিষেক ব্যানার্জি, সেই দলের সৈনিক হয়ে আমরা এই শ্রমিক সংগঠনের ভাইদের কাছে ওই যে নতুন যে দায়িত্ব পেলেন তেনাকে সঙ্গে নিয়ে জেলা পরিষদ, অঞ্চল সভাপতি, আমি ব্লক প্রেসিডেন্ট সকলেই এসে তিনাদের সুবিধা অসুবিধা, সুখের দুঃখের কথাগুলি জেনে তিনাদের সঙ্গে পাশে থেকে আমরা তিনাদের সঙ্গ দিব। সমস্ত মানুষের সুবিধা অসুবিধা দেখে তাদের সুবিধা অসুবিধাটা ঠিক করার দায়িত্ব আমরা নিয়ে যাচ্ছি।